প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, মালয়েশিয়া আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, সর্বোপরি ছাত্রলীগের ছোট ভাইয়েরা, সবার প্রতি উদাত্ত আহ্বান, আগামীকাল জামাত শিবির এবং বিএনপি চক্র বাংলাদেশ হাই কমিশনে যে মানববন্ধন বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর প্রচেষ্টায় লিপ্ত সাধারণ ছাত্রছাত্রীদেরকে মোটিভেট করে ভুল বুঝিয়ে তারা কালকে হাই কমিশনে আসার জন্য যে প্ল্যান করেছে, এর জন্য আমাদের বাংলাদেশ হাই কমিশন প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছে এবং নিবে। সেই সাথে তারা অনুরোধ করেছে আমাদের সহকর্মীরা যেন বাংলাদেশ হাই কমিশনের বাইরে সেফ জোনে তারা অবস্থান নেয়, কারণ আগামীকাল বাংলাদেশ হাই কমিশনের মূল ফটক, মূল গেট বন্ধ থাকবে, ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। আমি চাই না যে আমার সহযোগী বা সহযোদ্ধা বা ছোট ভাইরা কেউ কোনো বিপদ আপদে পড়ুক, সেই জন্য সবাই সেফ জোনে গ্রুপ গ্রুপ হাই কমিশনের বাইরে অবস্থান নেবে, পরিস্থিতি বুঝে তারপরে সামনে আগাবে। কারণ ওরা যখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবে, অবশ্যই মালয়েশিয়ান প্রশাসন, পুলিশ প্রশাসন সেখানে অ্যাকশনে যাবে, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। কেউ কোনো গ্যাঞ্জাম, গন্ডগোল, মারামারি বাইরে করার দরকার নাই, কারণ এমবাসির বাইরে করলেই কিন্তু মালয়েশিয়ার পুলিশ তখন দেখবে না কে ছাত্রলীগ, কে আওয়ামী লীগ আর কে শিবির। এই জন্য আমার অনুরোধ, সবাই সবার সেফ জোনে থেকে বুদ্ধি করে আমাদের যারা সিনিয়র, যারা কুয়ালালামপুরে আছেন, তাদের সঙ্গে আলোচনা করে সামনে আগাবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।